Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে পাকন পিঠা, আর এটা হচ্ছে তালের পাকন পিঠা। আর এই পিঠাগুলো কিন্তু একেবারে নরম তুলতুলে হবে এবং কিভাবে নরম তুলতুলে করে তালের পাকন পিঠা বানাবেন সেই রেসিপিটা কিন্তু আজকে শেয়ার করব। আর এই পিঠা যদি সারা দিনও রেখে দেন তাহলে দেখবেন সন্ধ্যাবেলা একেবারে নরম তুলতুলে থাকে। চলুন তাহলে দেখি এই রেসিপিটা। প্রথমে এটা বানানোর জন্য আমাদের লাগবে হচ্ছে সুজি। আমি কিন্তু এখানে হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি সুজিটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর অবশ্যই সুজিটাকে কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। আর যদি এইভাবে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে দেখবেন যে পরে ময়দা দিয়ে সাথে সাথে পিঠাটা বানানো যাবে। এই জন্য কিন্তু আমি এই সুজিটাকে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর গরম পানি দিয়ে যদি ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন যে পিঠা বানানোর পর কোনো সমস্যা হয় না পিঠার মধ্যে। এই জন্য কিন্তু গরম পানি দিয়ে আমি সুজিটাকে ভিজিয়ে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব 10 থেকে 15 মিনিট। আমি 10 থেকে 15 মিনিট পর কিন্তু ফিরে আসব। আর এদিকে আমি আরেকটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে 1 কাপ চিনি। আসলে চিনিটা যার যার স্বাদ মতো বা ইচ্ছে মতো। আমি কিন্তু এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি হচ্ছে চিনি। আর চিনিটাকে কিন্তু আমি গলিয়ে দিব। চিনির মধ্যে কিন্তু আমি পানি দিয়ে চিনিটাকে ভালোভাবে মিক্স করে নিব। আর এখানেও কিন্তু আমি গরম পানি দিয়েছি। আর এই প্রসেসটা অবশ্যই ফলো করবেন, এটা কিন্তু গরম পানি দিয়ে কিন্তু এই পিঠাটা বানাতে হবে। এই যে এখন আমি এটাকে ভিজিয়ে রেখে দিব। 10 থেকে 15 মিনিট পর আমি কিন্তু ফিরে আসব। 10 থেকে 15 মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু সুজিগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। এভাবে প্রথমে আমি চামচ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমি হাত দিয়ে ভালোভাবে এটাকে একটু কষলে কষলে মেখে নিতে হবে। এই যে হাত দিয়ে কষলে কষলে একটু মেখে নিচ্ছি। মেখে নিলে কি হবে, পিঠাটা অনেক স্মুথ হবে। তারপর আমরা এখানে দিয়ে দিব হচ্ছে ময়দা। আর আমরা যে বাটি দিয়ে সুজি নিয়েছিলাম ঠিক এই বাটি দিয়ে কিন্তু ডাবল ময়দা দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই পিঠাটা আটা দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি ময়দা দিয়ে বানিয়েছিলাম। আমি 1 বাটি সুজি দিয়েছি, তার মধ্যে আমি 2 বাটি দিয়েছি হচ্ছে ময়দা। এখন আমি হাত দিয়ে ময়দাটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
হাত দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে তালের পিউরি। আর এখানে এক বাটির মতো তালের পিউরি আছে। আর যদি তালের পিউরিটা তিতে হয় তাহলে কিন্তু এত বেশি দিতে যাবেন না, তাহলে পিঠাটা তিতো লাগবে। যেহেতু এটা একটু মিষ্টি ছিল তাই এখানে কিন্তু আমি এক বাটি তালের পিউরি দিয়েছি। আর পিউরিটা কিন্তু আমি জাল করে তারপর ঠান্ডা করে নিয়েছিলাম। তারপর এখানে চিনির যে পানিটা আমরা বা চিনির যে শিরাটা করে রেখেছিলাম সেই চিনির পানি বা শিরাটা এখানে দিয়ে দিচ্ছি। আর এই প্রসেসিংটা অবশ্যই ফলো করবেন, তাহলে দেখবেন যে পিঠাতে কখনোই কোনো সমস্যা হবে না, একেবারে নরম তুলতুলে হবে এবং একেবারে ফুলকো ফুলকো কিন্তু পাকন পিঠা হবে। এখন আমি হাত দিয়ে একটু সময় নিয়ে সব উপকরণ একসাথে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু টাইম নিয়ে করবেন, কারণ যত ভালোভাবে মেখে নেওয়া হবে এই পিঠাগুলো কিন্তু ততই বেশি সুন্দর হবে। এভাবে হাত দিয়ে দিয়ে কিন্তু আমি কয়েক মিনিট এইভাবে করে আমি সব মিশ্রণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। যে গুটি গুটি থাকে ময়দার মধ্যে সবগুলো কিন্তু এইভাবে হাত দিয়ে দিয়ে আমি ভেঙে দিয়েছিলাম। এই যে দেখেন এই পিঠাটা কিন্তু এরকম হবে। দেখেন এটার গোলাটা কেমন হয়েছে, আর গোলাটা কিন্তু ঠিক এরকমই হবে। এই যে দেখেন গোলাটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে বা কিছু দিয়ে ঢেকে রেখে দিব 3 থেকে 4 মিনিটের মতো। এটা কিন্তু বেশিক্ষণ রাখার দরকার নেই। 3 থেকে 4 মিনিট পর আমি কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে একটা চামচের সাহায্যে কিন্তু আমি ব্যাটারটাকে আরও কিছুক্ষণ ফেটিয়ে নিব। বললাম না, যত ভালো ফেটানো হয় তত কিন্তু পিঠাগুলো সুন্দর হয়, এই জন্য কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। এই যে দেখেন এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে তেল। আর পিঠাতে একটু তেল বেশি দিতে হয়, অল্প তেলে কিন্তু হয় না এই পিঠাগুলা। তেলটা যখন একেবারে হাই হিটে গরম হয়ে যাবে অবশ্যই তেলটা চেক করে নেবেন। তারপর কিন্তু আমরা যে ব্যাটারটা করে নিয়েছিলাম সেই ব্যাটারটা কিন্তু এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর দেখেন কতটা সুন্দর হয় পাকন পিঠাগুলা, একেবারে ফুলে টইটুম্বর হয়ে যাবে আর নরম তুলতুলে কিন্তু হবে এই পাকন পিঠাগুলা। এভাবে যখন এক পিঠ হয়ে আসবে তখন আমরা কিন্তু উল্টিয়ে দিব। এই যে দেখেন উল্টিয়ে কিন্তু আমরা মিডিয়াম আঁচে কিন্তু এই পিঠাগুলো ভাজতে হবে। যদি আপনার হাই হিটে পিঠাগুলো ভাজতে যান তাহলে দেখবেন যে পুড়ে যাবে।
আর চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি সবগুলা পিঠা বানিয়ে নিয়েছিলাম। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু এই পিঠাগুলো বানাতে হয়। যদি আপনার হাই হিটে পিঠাগুলো বানাতে যান তাহলে দেখবেন যে পিঠাগুলো কেমন জানে হয়ে যাবে, হবে না, আর অল্পতে কিন্তু পুড়ে যাবে। এই যে একটা পিঠা আমি উঠিয়ে নিচ্ছি, আমি আরও একটা পিঠা দিয়ে দেখাচ্ছি। আমি একটা কাপ দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে যখন এক পিঠ হয়ে যাবে আমি আরেক পিঠ উল্টিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু উল্টিয়ে পাল্টে আমি দুই পাশ খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখেন হয়ে গিয়েছে। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি, এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে পিঠাগুলা। পিঠাগুলা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও ভীষণ মজার ছিল। পিঠাগুলো দেখেন কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই পিঠা যদি বাসায় একবার বানান, সবাই দেখবেন যে আপনার কাছে চেয়ে চেয়ে বারবার নিয়ে খাবে। আর পিঠাগুলো একেবারে কিউট আর নরম তুলতুলে, এই যে দেখেন আপনার সারা দিন রাত রেখে তারপরও খেতে পারবেন। দেখবেন যেমন পিঠা বানিয়েছিলেন ঠিক ওই রকমই থাকবে। আর এই রেসিপি যদি ফলো করে এই পিঠাগুলো বানান, হুবহু কিন্তু আমার মতে এই পিঠাগুলো হবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।